এরকম সাধারণ ওই বলে যে বারোই শরীফ পালন করে, বারোই শরীফে তো নূরে মুজাসসাম উনি দিদার মারা গেছেন, এটা পালন করে কেমনে? কোরআন শরীফে আল্লাহ হযরত ওই যে ইয়ের বিষয়টা বলছেন, হযরত রুহুল্লাহ ইসলাম, হযরত ইয়াহিয়া আলাইহিস সালামের বিষয়টা, আসসালামু আলাইকুম উলিতু আমুতু বাসহাইয়ান, বেলাদ শরীফ বেচাল শরীফ উপলব্ধ সবই আমার জন্য রহমত বরকতের কারণ। তাহলে এখানে আবার শোক আসলো কোত্থেকে? কোরআন শরীফ আল্লাহ বলে দিলেন। এগুলো মূর্খ পড়াশোনা করে না, মন গড়া ফতোয়া দেয়। কারণ আমাদের যতগুলি আমল আছে আমাদের পথে আমাদের দলিল আছে, দলিল বাইরে তো আমরা আমল করি না। এরা বলে গায়ের জোরে মন মন গড়া। এটা ওই যে আব্দুল্লাহ জাহাঙ্গীরটা ছিল, ওইটা একটা বড় ফতোয়া দিছিল, তো মরছে গেছে জায়গা মতো। এই সমস্ত এই শবে বরাত, তারপরে আখিরি চার সোমবার শরীফ, এই ধরনের যা আছে এগুলো সমানে ফতোয়া।